রাজবৈদ্য মশাই, আমি তখন থেকে আপনাকে ডেকেই চলেছি, কিন্তু আপনি আমার কোনো কথাই না শুনে এভাবে চলে যাচ্ছেন। আপনি আমার ফুলকুমারীকে দেখলেন, অথচ আমাকে কিছু না জানিয়ে এভাবে আমার কক্ষ থেকে বেরিয়ে এলেন কেন?
রাজকুমার প্রতাপের প্রতি আমার কেন এত দুর্বলতা তৈরি হয়ে গেল আমি তো বুঝতেই পারছি না। কেন বারবার ওনার কাছে থাকতে ইচ্ছে করছে? রাজপুত্র প্রতাপের মুখখানা বারবার কেন আমার চোখের সামনে ভেসে উঠছে?
সুমন, একটা বড় খবর আছে। আসলে তোর fulkumari তো ভীষণ বিপদে, সে যে এখন জীবন মরণের সাথে পাঞ্জা লড়ছে।
রাজকুমার ফুলকুমার শরীরের এমন অবস্থায় বড্ড হতাশ। সে ভেবে পাচ্ছিল না কি করে ফুলকুমারীকে সুস্থ করবে। ওদিকে রাজকুমার তার রাজ্যের অনেক বৈদ্য কবিরাজ দিয়ে ফুলকুমারীকে সুস্থ করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে ফুলকুমারীকে সুস্থ করতে না পেরে বড্ড ভেঙে পড়ে। সে মন খারাপ করে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে।
রাজকুমার, এভাবে ভেঙে পড়ো না। তুমি যদি ভেঙে পড়ো ফুলকুমারীকে কি করে সুস্থ করবে?
মা, আমি তো আমার ফুলকুমারীকে সুস্থ করার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই তো তাকে সুস্থ করতে পারছি না। তাহলে কি মা, আমার ফুলকুমারীকে আর কখনো কোনো দিনও সুস্থ হবে না? মা, ফুলকুমারীর যদি কিছু হয়ে যায় তাহলে যে আমিও বাঁচবো না মা।
না না রাজকুমার, ফুলকুমারী কিছু হবে না। বিধাতা ফুলকুমারীকে সুস্থ করার একটা না একটা পথ ঠিক বের করে দেবে। তুমি বিধাতাকে ডাকো, সব ঠিক হয়ে যাবে।
না না, ফুলকুমারীর এমন অবস্থা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমার ফুলকুমারীর এত বড় ক্ষতি হয়ে যাবে আর আমি সেটা চুপচাপ বসে বসে দেখব? কিন্তু কি করব আমি? কি করে আমার ফুলকুমারীকে সুস্থ করব? কোনো উপায় তো আমি খুঁজে পাচ্ছি না। রাজবৈদ্য দেখে গেলেন, উনি তো কোনো সমাধানই দিতে পারলেন না। এমনকি রাজবৈদ্য এসে বললেন আমার ফুলকুমারীর উপর নাকি অনেক বড় কালো জাদু করা হয়েছে। এখন কিভাবে আমার ফুলকুমারীকে এই কালো জাদু থেকে মুক্তি করব আমি?
ওদিকে কাঠুরিয়া গ্রামে ফিরে গিয়ে গ্রামের লোকজনের কাছে সব কথা খুলে বলে।
এসব কি বলছো কি গো? জঙ্গলের মধ্যে কুটির, আর সেখানে ওই অবিবাহিত মেয়ে থাকে, এটা আমরা সবাই জানি। আর সেখানে একটা অন্য পুরুষ লোক আছে, এটা দেখে এসেছো তুমি? এটা তো সত্যি অনেক লজ্জার কথা গো।
তবে আর বলছি কি গো, আমরা তো কোনোভাবেই এই লজ্জাজনক বিষয়টি মেনে নিতে পারি না। আমার মনে হয় এবার আমাদের রাজপ্রাসাদে গিয়ে খবর জানানো উচিত।
না না, আমাদের শুধু রাজপ্রাসাদে গিয়ে খবর জানাতে হবে কেন? আমরা গ্রামের মানুষ আসি কি করতে? এই সাধারণ ছোটখাটো সমস্যা যদি আমরাই সমাধান না করতে পারি তাহলে কি করে হয়? আর ওই ব্যাপারটা তো আমাদের রাজ্যের জন্য অনেক লজ্জাজনক গো, তাই আমরা আগে দেখি এই ব্যাপারটা সমাধান করতে পারি কিনা।
কিন্তু কিভাবে সমাধান করবে বলতে পারো? আর তাছাড়া ওই কুটিরে যাকে দেখতে পেলাম তাকে দেখে মনে হলো সে নিশ্চয়ই কোনো রাজ্যের রাজকুমার বা রাজা হবে। তার মানে কি আমরা পেরে উঠবো?
পেরে উঠবো কিনা সেটা জানি না, তবে সে অন্যায় করেছে আর তাই শাস্তি তাকে পেতেই হবে। আমার মনে হয় যেহেতু আমাদের এই জঙ্গলে কুটিরে অবিবাহিত মেয়েটির কুটিরে রাত্রি যাপন করেছে, সেহেতু আমরা সবাই মিলে ওই মেয়েটির সাথে ওই লোকটির বিবাহ দিয়ে দেব। আমরা কোনোভাবেই আমাদের রাজ্যে কোনো অনাচার সহ্য করব না, এটা আমাদের রাজ্যের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কথাটা মন্দ বলনি। তাহলে চলো আমরা কিছুক্ষণের মধ্যে এই বেহায়াপনা থেকে আমাদের পুরো রাজ্যকে রক্ষা করি। ওদের দুজনকে আমরা জোর করে বিয়ে করিয়ে দেই, তাহলে ওদের উচিত শিক্ষা হবে আর আমাদের রাজ্যকে কোনো পাপের সম্মুখীন হতে হবে না।
উর্মিমালা, আমার মনে হচ্ছে এবার আমাদের একবার তন্ত্রমাতার কাছে গিয়ে তার সাথে কথা বলা উচিত। কেন, আবার কি হলো? আমি তো শুনে এলাম রাজবৈদ্যরা নাকি ফুলকুমারীকে কোনোভাবে সুস্থ করতে পারেনি, তাহলে আবার কেন তন্ত্রমাতার কাছে যেতে বলছিস বলতো? হ্যাঁ, রাজবৈদ্য ফুলকুমারীকে সুস্থ করতে পারেনি ঠিকই, কিন্তু রাজগণকে এসেছিল, সে বলে গেছে যে ফুলকুমারীকে নাকি কালো জাদু করা হয়েছে। এখন যদি তারা কোনোভাবে অন্য কোনো তান্ত্রিকের কাছে গিয়ে ফুলকুমারীকে সুস্থ করার জন্য চেষ্টা করে তখন কি হবে ভেবে দেখেছেন একবার? তাই আমার মনে হয় একবার তন্ত্রমাতার কাছে গিয়ে দেখা করে আসা উচিত। কথাটা তুই মন্দ বলিসনি। আমার তো এখন মনে হচ্ছে তন্ত্রমাতার কাছে গিয়ে তন্ত্রমাতাকে ভালো করে সবকিছু বলে আসতে হবে, যেন কেউ কোনোভাবে ওই ফুলকুমারীকে সুস্থ করতে না পারে। কারণ অনেক অনেক দিন পর আমার পরিকল্পনা সফল হতে চলেছে। ওই ফুলকুমারীকে আমি মৃত্যুর মুখে পতিত করতে পেরেছি, আর তাই কোনোভাবে এবার আমি আর ব্যর্থ হতে চাই না। fulkumari এবার মৃত্যুবরণ করুক। দাসী, তাহলে চল, আর দেরি করব না, আমরা এক্ষুনি রওনা দেই। ওদিকে রাজকুমার চন্দ্রকুমার বুঝতে পারে না কি করে সে ফুলকুমারীকে সুস্থ করবে। সে ফুলকুমারীকে নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়ে।
না না, ফুলকুমারীর এমন অবস্থা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমার ফুলকুমারীর এত বড় ক্ষতি হয়ে যাবে আর আমি সেটা চুপচাপ বসে বসে দেখব। কিন্তু কি করব আমি? কি করে আমার ফুলকুমারীকে সুস্থ করব?
কোনো উপায় তো আমি খুঁজে পাচ্ছি না। রাজবৈদ্য দেখে গেলেন, উনি তো কোনো সমাধানই দিতে পারলেন না। এমনকি রাজবৈদ্য এসে বললেন আমার ফুলকুমারীর উপর নাকি অনেক বড় কালো জাদু করা হয়েছে। এখন কিভাবে আমার ফুলকুমারীকে এই কালো জাদু থেকে মুক্তি করব আমি? না না, এভাবে বসে থাকলে হবে না, আমাকে একটা না একটা উপায় খুঁজে বের করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, ফুলপরি, আমাকে একবার ফুলপরির সাথে দেখা করতে হবে। ফুলপরি তো অনেক কিছু জানে আর তার শক্তিও আছে, সে হয়তো চাইলে আমার ফুলকুমারীকে সুস্থ করে তুলতেই পারে।
তখনই ফুলপরি সেখানে এসে হাজির হয়।
ফুলপরি, ফুলপরি, তুমি এসেছো, ভালো করেছো। আমি তোমার কাছেই যাচ্ছিলাম। এই দেখো, এই দেখো আমার ফুলকুমারীর কি অবস্থা হয়েছে। ওর উপর কেউ কালো জাদু করেছে, ও যে অসুস্থ হয়ে অচেতন হয়ে পড়ে আছে। আর সবাই বলছে আমার ফুলকুমারীর নাকি আর বাঁচানো সম্ভব নয়। এখন ফুলপরি তুমিই বলো, আমার ফুলকুমারী কি আমাকে ছেড়ে চলে যাবে?
রাজকুমার চন্দ্রকুমার, আপনি চিন্তা করবেন না, ফুলপরি যতদিন বেঁচে আছে ফুলকুমারীর কোনো ক্ষতি হতে দেবে না সে। যে করেই হোক আমি ফুলকুমারীকে সারিয়ে তোলার ব্যবস্থা করব। তার আগে আমাকে ফুলকুমারীকে পরীক্ষা করতে হবে। ওদিকে রাজকুমার প্রতাপের শরীরটা বেশ সুস্থ হয়ে যায় আর সে অনেকটা সময় ধরে ফুলপরির জন্য অপেক্ষা করে। কিন্তু বেশ খানিকটা সময় কেটে যাবার পরও ফুলপরি যখন ফিরে না আসে তখন প্রতাপ বড্ড অবাক হয়ে যায়।
কতটা সময় হলো আমি পরীর জন্য অপেক্ষা করছি, কিন্তু পরী কোথায় গেল? সে তো এখনো পর্যন্ত এলো না। সকাল থেকে তাকে দেখতে পেলাম না। ভাবলাম হয়তো আশেপাশে কোথাও আছে, কিন্তু কই, আশেপাশে থাকলে তো এতটা সময় ফিরে আসার কথা। তাহলে সে কোথায় গিয়েছে? আর আমার শরীরটা তো এখন বেশ সুস্থ। ওদিকে দিদিমা নিশ্চয়ই আমাকে নিয়ে বড্ড চিন্তা করছে, কারণ আমি ছাড়া যে দিদিমার আর কেউ নেই। আমার মনে হয় এবার আমার নিজের রাজ্যে ফিরে যাওয়া উচিত। না হলে দিদিমার যদি কিছু হয়ে যায়, না না, সেটা কিছুতেই হতে পারে না। আর রইল ফুলকুমারীর ব্যাপারটা, আমি পরে দেখে নেব। ফুলকুমারীকে আমার হতেই হবে। আমি কোনোভাবেই ফুলকুমারীকে রাজকুমার চন্দ্রকুমারের হতে দেব না। তবে আগে আমাকে আমার নিজের রাজ্যে ফিরতে হবে, তারপর অন্য কিছু। কিন্তু কি করে আমি আমার রাজ্যে ফিরব? ওই পরীর সাথে তো দেখা না করে আমি যেতে পারবো না। ওই মেয়েটি আমাকে কত যত্ন করে, কত সেবা করে সুস্থ করে তুলেছে। তার কাছ থেকে বিদায় নিয়ে তবেই আমাকে আমার রাজ্যে ফিরে যেতে হবে। আমি বরং আরেকটু অপেক্ষা করি, তারপর না হয় পরী এলে পরীর সাথে দেখা করে তারপর আমার রাজ্যের উদ্দেশ্যে রওনা দিব।
কি হলো কি তান্ত্রিক বাবা, সেই তখন থেকে তো আপনি ধ্যান সাধনা করেই যাচ্ছেন, আপনি কি কোনো উপায় পেয়েছেন ওই ফুলকুমারীকে সুস্থ করার?
ফুলকুমারীকে সুস্থ করার উপায় পেলেও আমরা কোনোভাবে ফুলকুমারীকে সুস্থ করতে পারবো না, কারণ ফুলকুমারীর উপরে যে কালো জাদু করেছে সে ওই অশুভ শক্তির সাধক, আর আমি অশুভ শক্তির সাধক হয়ে তার সাথে শত্রুতা করতে পারবো না।
তাই বলে কি আমার fulkumari এভাবে মারা যাবে?
সুমন, তখন থেকে আমি দেখছি তুই সব সময় আমার fulkumari আমার fulkumari করছিস। তুই জানিস না ওই ফুলকুমারীর জন্য তোর কত বড় ক্ষতি হয়েছে? তারপরও কেন তুই ফুলকুমারীকে বাঁচাতে চাইছিস? ওই fulkumari তো মরলেই আমাদের শান্তি নাকি? আর আমরা তো এটাই চেয়েছিলাম।
হ্যাঁ চেয়েছিলাম, কিন্তু ফুলকুমারীকে তো আমি এভাবে মরতে দিতে পারি না। ওকে আমি নিজের শাস্তি দিয়ে আঘাত করতে চাই, আর তাই তো আমি এখন চাই ওই fulkumari সুস্থ হয়ে উঠুক।
কিন্তু সেটা যে কোনোভাবেই সম্ভব নয়। ওকে যেভাবে কালো শক্তি দিয়ে কালো জাদু করা হয়েছে তাতে এবার ওর মৃত্যু নিশ্চিত। তুই বরং এখন ফুলকুমারীর চিন্তা বাদ দিয়ে অন্য কিছু নিয়ে ভাব সুমন। তোকে আরো অনেক বড় সাধক হতে হবে। আর তাছাড়া আমার অশুভ শক্তির কর্ণধার তো বলেই দিয়েছে, তুই চাইলে তো তপস্যার মাধ্যমে অশুভ শক্তির সম্রাট হতে পারবি। এখন তুই সেই কাজে মন দে।
দাসী, ওই কক্ষের মধ্যে কি হচ্ছে কিছু তো বুঝতে পারছি না। আমার তো এখন সত্যি বড্ড চিন্তা হচ্ছে, ফুলকুমারীর আবার বড় কোনো ক্ষতি হয়ে গেল না তো?
আমিও বুঝতে পারছি না রাজকুমার কেন ওই কক্ষটি থেকে আমাদের এইভাবে বের করে দিলেন। তাছাড়া দেখলাম যুবরানী দিদি এসে কক্ষে প্রবেশ করলো, আর এখন তো রাজবৈদ্য গণক সবাই তো ব্যর্থ হলো যুবরানীকে সুস্থ করার জন্য। কিন্তু কিন্তু যুবরানী দিদি এসে কি করবে সেটাই তো বুঝতে পারছি না।
সেটা তো আমিও বুঝতে পারছি না। রাজকুমার তো আমাকেও কক্ষ থেকে বের করেই দিল আর বলল ফুলকুমারীর দিদি নাকি ফুলকুমারীকে সুস্থ করে তুলতে পারবে। কিন্তু ফুলকুমারীর দিদিকে দেখে তো সাধারণ এক মেয়ে মনে হলো, ও কি করে ফুলকুমারীকে সুস্থ করবে সেটা তো আমার মাথায় কোনোভাবেই আসছে না।
রানীমা, আমার মনে হয় আপনার একবার মহারাজের সাথে এই ব্যাপারে আলোচনা করা উচিত, আর অন্য রাজ্য থেকে বড় কোনো বদ আমাদের যুবরানীকে সুস্থ করার ব্যবস্থা করা উচিত। তার ভালো চিকিৎসা হলে হয়তোবা সে সুস্থ হয়ে যাবে। যুবরানী দিদির উপর ভরসা করলে চলবে না, এতে হিতের বিপরীত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কথাটা তুই মন্দ বলিসনি। তাহলে আমি বরং যাই মহারাজের সাথে গিয়ে কথা বলি। কিন্তু মহারাজ তো নিজের রাজ্য নিয়ে মহা দুশ্চিন্তায় আছে যে যখন তখন প্রতাপের রাজ্য থেকে শত্রুপক্ষ আক্রমণ করতে পারে। কিন্তু তার আগে আমাদের যুবরানীকে সুস্থ করতে হবে, তাই না? আমি বরং মহারাজের কাছেই যাই।
হ্যাঁ রানীমা, তাই করুন।
ওদিকে ফুলপরি তার শক্তির মাধ্যমে অনেক চেষ্টা করে ফুলকুমারীকে সুস্থ করে তোলার, কিন্তু কোনোভাবেই সে ফুলকুমারীকে সুস্থ করে তুলতে পারে না। না না, কোনোভাবেই কোনোভাবেই তো আমি ফুলকুমারীকে সুস্থ করে তুলতে পারছি না। কিন্তু এটা তো হওয়ার কথা নয়। সাধু বাবা তো আমাকে বলল আমি নাকি চেষ্টা করলে ফুলকুমারীর পাশে দাঁড়ালে ফুলকুমারীকে সুস্থ করে তুলতে পারবো। তাহলে কেন আমার শক্তি প্রয়োগ করার পরও আমি ফুলকুমারীকে সুস্থ করতে পারছি না?
কি হলো কি ফুলপরি, আপনি এভাবে হতাশ হয়ে গেলেন কেন? আমার fulkumari তো এখনো চোখ খুলছে না।
এখন আমি কি বলবো রাজকুমারকে যে আমি কোনোভাবেই ফুলকুমারীর জ্ঞান ফিরে আনতে পারছি না? রাজকুমার তো আমার উপর অনেক ভরসা নিয়ে এখানে অপেক্ষা করছে। আমি তো কিছুই করতে পারলাম না এখন পর্যন্ত, তাহলে এখন কি হবে?
ফুলপরি, আপনি এভাবে চুপ করে আছেন কেন? আপনি অন্তত কিছু বলুন। আমার fulkumari কেন এখনো সাড়া শব্দ দিচ্ছে না?
না না না, এভাবে হেরে গেলে চলবে না। ফুলকুমারীর কোনো ক্ষতি আমি হতে দেব না। ওকে যে আমাকে সুস্থ করতেই হবে। রাজকুমার, আপনি চিন্তা করবেন না, বিধাতার উপর ভরসা রাখুন। আপনার ভালোবাসার শক্তি যদি সত্যি হয়ে থাকে তাহলে ফুলকুমারীকে কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। এরপর কেটে যায় বেশ কিছুটা সময়।
এসেছিস? আমি জানতাম তোরা আসবি। ভালো করেছিস, তোদের স্বপ্ন সফল হতে চলেছে। আর সামান্য কিছুটা সময়, তারপরে fulkumari চিরকালের মতো এই পৃথিবী ছেড়ে বিদায় নেবে।
সত্যি বলছেন তন্ত্রমাতা? কিন্তু ওই ফুলকুমারীকে সুস্থ করার জন্য সবাই ব্যস্ত হয়ে উঠেছে। বৌদ্ধ কবিরা সহ সবাই ফুলকুমারীকে সুস্থ করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই তারা এখন পর্যন্ত ফুলকুমারীকে সুস্থ করতে পারেনি। কিন্তু ওরা কি কোনোভাবে ফুলকুমারীকে সুস্থ করে তুলতে পারবে?
তন্ত্রমাতার শক্তির উপর তোদের ধারণা বড্ড কম। আমি তোদের বলেছি, একবার যদি কারোর উপর এই তন্ত্রমাতার শক্তি স্পর্শ করে তাহলে সে কখনো কোনোদিনও কোনোভাবে সুস্থ হতে পারবে না। আর আমি তোদের নিশ্চিত করে বলছি, ওই fulkumari মৃত্যুবরণ করবে, আর কিছুক্ষণের মধ্যেই করবে। এক্ষুনি যা, তোরা রাজপ্রাসাদে ফিরে যা, গিয়ে দেখ তোদের চোখের সামনে fulkumari কেমন ছটফট করতে করতে মৃত্যুবরণ করে।
তার মানে আপনি বলতে চাইছেন পৃথিবীর আর কোনো শক্তি ফুলকুমারীকে রক্ষা করতে পারবে না? ও নিশ্চিত মৃত্যুবরণ করবে আজকেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবে। ওকে যে মৃত্যুবরণ করতেই হবে, কারণ আমি নিজেও চাই fulkumari মৃত্যুবরণ করুক। কারণ fulkumari যত তাড়াতাড়ি মৃত্যুবরণ করবে, তোর সাথে সাথে তো আমারও উপকার হবে।
তন্ত্রমাতা, আমি একটা জিনিস বুঝলাম না, ওই fulkumari তো আমার শত্রু, ও মরলে আমার পথের কাঁটা দূর হবে, কিন্তু fulkumari মরলে আপনার এতে কি উপকার হবে সেটাই তো বুঝতে পারলাম না।
<laughs> আমার কি উপকার হবে সেটা তোদের এখন জানার কোনো দরকার নেই, সময় হলে ঠিক জানতে পারবি। ওই fulkumari হলো আমার অনেক অনেক বড় শত্রু। এখন তোরা যা, রাজপ্রাসাদে ফিরে যা। ওই ফুলকুমারীর মৃত্যু তোদের নিজের চোখের সামনে দেখতে হবে না। যা, যা বলছি।
এ কথা বলে তন্ত্রমাতা আবারও ধ্যান সাধনায় বসে যায়। ওদিকে হঠাৎ করে ফুলকুমারীর জ্ঞান ফিরে আসে। রাজকুমার, রাজকুমার!
ফুলপরি, ওই দেখুন, আমার fulkumari আমাকে ডাকছে। তার মানে আমার ফুলকুমারীর জ্ঞান ফিরেছে, ও সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, মনে হচ্ছে সত্যি fulkumari সুস্থ হয়ে গেছে। আমি তো বড্ড দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো আর কোনোভাবে ফুলকুমারীকে সুস্থ করা সম্ভব নয়। বিধাতা, বিধাতা, অবশেষে তোমার দয়া হয়েছে, তুমি ফুলকুমারীকে সুস্থ করে তুলেছ। fulkumari, এখন তোমার কেমন লাগছে বলো? না না দিদি, আমার ভালো লাগছে না, আমার যে বড্ড কষ্ট হচ্ছে। রাজকুমার, রাজকুমার, আমাকে ক্ষমা করে দিও, আমি হয়তো আর তোমার পাশে থাকতে পারলাম না। আমাকে এক্ষুনি বিদায় নিতে হবে, এক্ষুনি বিদায় নিতে হবে। ক্ষমা করে দিও আমাকে, ক্ষমা করে দিও।
না fulkumari, তুমি এমন কথা বলো না, কিছুই হবে না তোমার। তুমি এভাবে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতে পারো না। তুমি তো আমাকে কথা দিয়েছিলে সারাটা জীবন তুমি আমার পাশে থাকবে। এভাবে আমাকে একা রেখে তুমি চলে যেতে পারো না। তোমার কিছুই হবে না, বিধাতা তোমাকে সুস্থ করে দেবেন।
না না, আমি হয়তো বার সে সময় পাবো না। আমাকে তুমি ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও রাজকুমার, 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 আমাকে তুমি একটু স্পর্শ করো রাজকুমার, রাজকুমার।
তখনই রাজকুমার চন্দ্রকুমার ফুলকুমারীকে স্পর্শ করতে যায় আর সাথে সাথে ফুলকুমারি অদৃশ্য হয়ে যায়।
এ কি কি হলো? আমার ফুলকুমারি কোথায় হারিয়ে গেল? ফুলকুমারি, ফুলকুমারি, কোথায় তুমি? ফুলকুমারি, তুমি আমাকে ছেড়ে এভাবে চলে যেতে পারো না। ফুলকুমারি, ফুলকুমারি!
এটা কি করে হতে পারে? ফুলকুমারি কি করে এভাবে অদৃশ্য হয়ে যেতে পারে? এখন আমি তো কিচ্ছু করতে পারলাম না আমার ফুলকুমারীর জন্য। এখন এখন কি হবে? ফুলকুমারি, ফুলকুমারি এভাবে অদৃশ্য হয়ে কোথায় চলে গেল? বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারি গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।